প্রিয় বন্ধুরা, দুনিয়াতে যে তিনটি চিহ্ন বা আলামত কোনো মানুষের মধ্যে থাকলে বুঝবেন সে জাহান্নামী, তওবা না করলে সে জাহান্নামে যাবে। সেই চিহ্নগুলি কি কি? জাহান্নাম থেকে বাঁচতে এই চিহ্ন বা আলামতগুলো জানা অত্যন্ত জরুরি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিয়ামতের দিন জাহান্নামীদেরকে অন্ধ, বধির এবং বোবা করে চেহারার উপর হাঁটিয়ে উপস্থিত করানো হবে। সহি হাদিস দ্বারা যা প্রমাণিত রয়েছে। তারা ফুটন্ত গলিত পুঁজ পান করবে। তারা পিপাসার তীব্রতায় এগুলোই পান করতে উদ্ধত হবে। তার উত্তপ্ততার ফলে পান করতে চেহারার কাছাকাছি উঠানো হলেই চেহারার মাংসগুলো খসে খসে পড়ে যাবে। এত ভয়াবহ হবে জাহান্নামের আযাব। কিছু আলামত রয়েছে যেগুলো দ্বারা ব্যক্তির ভালো পরিণাম এবং দুনিয়া থেকে বিদায়ক্ষণ ভালো হবে নিশ্চিত ধারণা করা যায়। আর কিছু আলামত রয়েছে যেগুলো দ্বারা তার বদনসিবি এবং শেষ পরিণাম খারাপ হবে বলে ধারণা করা যায়। সুসংবাদ ও দুঃসংবাদের আলামতগুলো নির্দিষ্ট নয়, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু আলামত সম্পর্কে বলেছেন যা এই পৃথিবী থেকেই ব্যক্তির জান্নাতবাসী এবং জাহান্নামবাসী হওয়ার নিশ্চয়তা প্রদান করে। যেমন হাদিসে উল্লেখ রয়েছে, হারিসা ইবনু ওয়াহাব খুজাই রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি কি তোমাদের জান্নাতি লোকেদের পরিচয় বলবো না? তারা দুর্বল এবং অসহায়, কিন্তু তারা যদি কোনো বিষয়ে আল্লাহর নামে শপথ করে ফেলেন তাহলে তা পূরণ করে দেন। এবং আমি কি তোমাদের জাহান্নামী লোকেদের পরিচয় বলবো না, যারা রূঢ় স্বভাব, অধিক মোটা এবং অহংকারী, তারাই জাহান্নামী। উক্ত হাদিসে জান্নাত ও জাহান্নামের কতিপয় নীতিগত আলামত বলা হয়েছে। তা হলো, জান্নাতবাসী মুমিনরা দুনিয়ায় দিনের পক্ষে কিছুটা অসহায়, দুর্বল এবং নির্যাতিত হবে, তবে তারা দোয়া করলে আল্লাহ তাআলা তাদের দোয়া অবশ্যই ফিরিয়ে দিবেন না। আর জাহান্নামীদের তিনটি উল্লেখযোগ্য চিহ্ন থাকবে। যেমন প্রথম চিহ্ন অতুল, অর্থ হল মোটা ও শুষ্ক, যার হৃদয় পাথরের মতো শক্ত ও শুষ্ক হবে। দ্বিতীয় চিহ্ন, হাদিসের বর্ণিত শব্দ জাওয়াজুন মুস্তাকবির, এর একাধিক ব্যাখ্যা রয়েছে। এটি বহুমুখী শব্দ, তার অর্থ যেমন অহংকারী, তেমনি এর অর্থ হবে মাল সঞ্চয়কারী, যিনি মালের জাকাত দেন না। জাওয়াজের আরও একটি অর্থ হল অধৈর্যশীল, যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে না। এ প্রসঙ্গে হাদিসে একটি ঘটনা উল্লেখ রয়েছে। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, এক যুদ্ধে এক ব্যক্তি বড় বীরত্বের সাথে যুদ্ধ করছিল। সকলে তার প্রশংসা করতে লাগলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিন্তু ও জাহান্নামী, কি ব্যাপার? সকলে অবাক হলো। এক সাহাবী এর রহস্য উদ্ঘাটনের জন্য তার পিছে পিছে ঘুরতে লাগলেন। তিনি দেখলেন লোকটি একসময় খুবই ক্ষতবিক্ষত হলো, অতপর ক্ষতের যন্ত্রণা যেন অসহনীয় হলে সে নিজের তরবারিকে খাড়া করে তার ধারালো ডগা দিয়ে নিজের বুকের মাঝে রেখে সওয়ার হয়ে গেল এবং মারা গেল। সাহাবী এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল। তিনি বললেন, কি ব্যাপার? সাহাবী ঘটনা খুলে বললে তিনি বললেন, কোনো কোনো ব্যক্তি বাহ্যত লোকের দৃষ্টিতে জান্নাতির কাজ করে, অথচ সে আসলে জাহান্নামী। আর কোনো কোনো ব্যক্তি বাহ্যত লোকের দৃষ্টিতে জাহান্নামীর কাজ করে, অথচ সে আসলে জান্নাতি। জাওয়াজ হল উদ্বিগ্ন ও অধৈর্যশীল ব্যক্তি, যে সর্বদা হাহাকার ও দুঃখ কষ্টে থাকে। যে ব্যক্তি আল্লাহ তাআলার নির্দিষ্ট ফরমান ও তাকদিরের প্রতি আপত্তি করে, আল্লাহ তাআলার প্রতি বিনম্র ও সন্তুষ্ট হয় না। তৃতীয় চিহ্ন মুস্তাকবির বা অহংকারী, সেই ব্যক্তি যে মানুষকে অবজ্ঞা এবং সত্যকে অতিরঞ্জিত করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অহংকার হলো সত্যকে অস্বীকার করা এবং মানুষকে অবজ্ঞা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্যের প্রতি দয়া করে না তার প্রতিও দয়া করা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে দয়া প্রদর্শন করবে মহান আল্লাহ তাআলা তার প্রতি দয়া করবেন। তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, তাহলে ঊর্ধ্বালোকবাসীরা তোমাদের প্রতি দয়া করবেন। আবু দাউদ। এগুলো হলো জাহান্নামীদের আলামত। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন এবং জান্নাতে প্রবেশ করান। আমিন।